আমাদের এলাকায় তো আমরা জাম্বুরা বলে থাকি, কিছু কিছু এলাকায় এটাকে বলা হয় বাতাবি লেবু। এই জাম্বুরা বা বাতাবি লেবু কিন্তু অনেকেই আমরা সহজভাবে সহজ পদ্ধতিতে কাটতে জানি না, তাদের জন্যই আমার আজকের ভিডিওটা। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সহজ পদ্ধতিতে এই জাম্বুরাটা কেটে নেওয়া যায়। প্রথমে একটা দিক আমি কেটে নিলাম, এবারে ঘুরিয়ে অন্য সাইডটাও ঠিক একইভাবে কেটে নিচ্ছি। দুটো সাইডই আমি এভাবে কেটে নিয়েছি। এবারে এভাবে পাশ থেকে ধরে এভাবে করে কেটে নিতে হবে। একটা সাইড আমি কেটে নিলাম, এবারে একটুখানি ঘুরিয়ে আবারও ঠিক এভাবেই কেটে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতি, এভাবে কেটে নিলে খুব সহজেই জাম্বুরাটা কেটে নেওয়া যায়। দেখুন, এভাবে করে আমি চারদিক থেকেই কেটে নিয়েছি। এবারে এভাবে আঙুল দিয়ে জাস্ট খোসাগুলো এভাবে খুব সহজভাবেই তুলে নেওয়া যাচ্ছে। খুবই সহজ পদ্ধতি। এবারে কিছু কিছু যে বাড়তি এই সাদা অংশটা রয়ে গিয়েছে এগুলোকেও আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। সাদা অংশগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে কিন্তু জাম্বুরার পার্টগুলো আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে। এবারে ছুরি দিয়ে আবারও এভাবে একটু দুইটা পার্টের মাঝখান থেকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। একটুখানি ছাড়িয়ে নিয়ে এভাবে দুই হাত দিয়ে দুদিকে টান দিলেই কিন্তু এভাবে সুন্দরভাবে জাম্বুরাটা দুই ভাগ হয়ে যাচ্ছে। এবারে আমি এভাবে করে জাম্বুরার পার্টগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এবারে আমি জাম্বুরাটা একটু মাখিয়ে দেখাচ্ছি। জাম্বুরার পার্টগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে এভাবে খুলে নিয়ে ভেতরের বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। তারপরে এভাবে করে জাম্বুরার ভেতরের কোয়াগুলো বের করে নিচ্ছি।
কোয়াগুলো খুলে নিয়েছি। এবারে এভাবে একেবারে সবগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, এতে করে খেতে খুব ভালো লাগবে। এভাবে কোয়াগুলো ছুটিয়ে একেবারে এরকম ঝুরঝুরে করে নিয়েছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। এক পাশে সরিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী ঝাল। এখানে আমি শুকনো মরিচ টেলে নিয়েছি, লবণ দিয়ে মরিচগুলো গুঁড়ো করে নিচ্ছি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। মরিচগুলো ডলে নিয়েছি, জাম্বুরার সাথে মরিচগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তখন সামান্য একটু লবণ দিয়েছিলাম, এবারে স্বাদ মতো আরও কিছুটা লবণ যোগ করে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সব কিছু ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। ঝটপট মাখিয়ে নিতেই রেডি হয়ে গেল। এখন খাওয়ার জন্য একেবারে রেডি। এবার শুধু খেয়ে নেওয়ার পালা।